আসসালামু আলাইকুম। ধারাবাহিক আয়োজনের এবারের পর্বে থাকবে প্রাচীন যুগ ও চর্যাপদ থেকে সব গুরুত্বপূর্ণ টপিকগুলো। প্রাচীন যুগের প্রধান একমাত্র নিদর্শন চর্যাপদ। ভাষা এবং বিষয়বস্তু দুর্বোধ্য এবং এর কবিতা ছিলেন বৌদ্ধ সাধক। এতে বিধৃত হয়েছে বৌদ্ধ ধর্ম ধর্মের কথা। আর এই সাহিত্যে মূলত গোষ্ঠী কেন্দ্রিকতা এবং ধর্ম নির্ভরতা বিষয়টি বেশ ফুটে উঠেছে। এই সাহিত্যে ধর্মের কথা বড় হয়ে দেখা দিয়েছে। প্রাচীন যুগের সময়কাল ধরা হয়। প্রাচীন যুগের সময়কালকে আমরা এত আগের দুই পর্বে দেখছি যে প্রাচীন যুগের সময়কালকে দুই ভাবে ভাগ করা হয়েছিল। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মধ্যে নয়শো পঞ্চাশ থেকে তেরো বারোশো খ্রিস্টাব্দ। এবার কিন্তু আরেকজনের রূপ ঘটছে, তিনি হচ্ছেন সুকুমার সেন, তার মতে নয়শো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতিকোষ বা চর্যাগীতিকোষ বা চর্যাপদ। চর্যাপদ কি ও কারা এগুলো রচনা করেন? চর্যাপদ মূলত গানের সংকলন সাধন সঙ্গীত, যা বৌদ্ধ সহজিয়াগণ রচনা করেন। এতে বিধৃত হয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। চর্যাচর্য বিনিশ্চয় বা এই গানের সংকলন বা সাধন সাহিত্যের সাহায্যে কোনটি চর্য বা আচরণীয় আর কোনটি অচর্য বা অনাচরণীয় তা বিনিশ্চয় নির্ণয় করা যেতে পারে। চর্যাপদ নেপালে পাওয়া যাওয়ার কারণ কি? ইতিহাস থেকে প্রাপ্ত তথ্য মতে সেন রাজারা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু চর্যাপদের রচয়িতারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। তাই ধর্মীয় সংকীর্ণতায় নিমজ্জিত সেন সময় সেন সময়কালে কতিপয় হিন্দু ব্রাহ্মণ বৌদ্ধ ধর্মের ওপর নিপীড়ন চালায়। আবার বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলায় আগমন ঘটলে মুসলিম তুর্কিদের আক্রমণের ভয়ে বৌদ্ধ পণ্ডিতগণ প্রাণ ভয়ে পুঁথিপত্র নিয়ে নেপাল, ভুটান এবং তিব্বতে পালিয়ে যায়। আচ্ছা, চর্যাপদের ইতিহাস সম্পর্কে কি জানো? মূলত এই চর্যাপদটা আমরা কিভাবে পেয়েছি বা আবিষ্কৃত হয়েছে? প্রথম রাজেন্দ্রলাল মিত্র তার সাংস্কৃতিক বুদ্ধিস্ট লিটারেচার ইন নেপাল গ্রন্থে এই চর্যাপদ সম্পর্কে উল্লেখ করেন। তার মৃত্যুর পরে তৎকালীন ব্রিটিশ সরকার বাংলা, বিহার, আসাম অঞ্চলের পুঁথি সংগ্রহের দায়িত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন বিভাগীয় প্রধান মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর উপর। তিনি এই লক্ষ্যে বা এই পুঁথি সংগ্রহের জন্য তিনবার নেপালে যান। প্রথমবার যান উনিশশো সাতানব্বই সালে, দ্বিতীয়বার আঠারো আঠারোশো সাতানব্বই, দ্বিতীয়বার আঠারোশো আটানব্বই, পরপর দুই বছর যান এবং যে সর্বশেষ তিনি নেপাল গমন করেন উনিশশো সাত সালে। সে উনিশশো সাত সালে নেপালের রাজ দরবারের গ্রন্থাগার থেকে কিছু পুঁথির সন্ধান পান, যা চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা নামে পরিচিত।
এর মধ্যে চর্যাপদ বাংলা ভাষায় এবং বাকি তিনটি অপভ্রংশ ভাষায় রচিত। তার মানে আমরা দেখতে পাচ্ছি উনিশশো সাত সালে নেপালের রয়্যাল সোসাইটি বা রাজদরবার থেকে এটি আবিষ্কৃত হয়। সমসাময়িক আরো তিনটি পুঁথি পাওয়া যায়, ডাকাইনক, সরহপাদের দোহা এবং কৃষ্ণপাদের দোহা। আর এই বইটি পরবর্তীতে উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার দোহাগান ও দোহা নামে, বৌদ্ধগান ও দোহা নামে প্রকাশিত হয়। এই তথ্যগুলো একটু মনে রাখবেন। আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে এবং এটি প্রকাশিত গ্রন্থাগারে প্রকাশিত হয় উনিশশো ছয় সালে। এটি পাওয়া যায় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে এবং এটি প্রকাশ করা হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এবং এটি কলকাতা থেকে। আর তখন প্রকাশকালীন এর নাম ছিল হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা নামে এটি প্রকাশিত হয়। চর্যাপদ আবিষ্কৃত হয় কবে এবং কোথা থেকে? হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের রাজদরবারের রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন। এটি আবিষ্কার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী তার উপাধি কি ছিল? মহামহোপাধ্যায়। তাহলে এই যে তার নামের পূর্বে আমরা এখানে দেখলাম মহামহোপাধ্যায়, এটা মূলত তার উপাধি ছিল। চর্যাপদে কবে এবং কোথা থেকে প্রকাশিত হয়? এটি উনিশশো ষোলো সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। এই এখানে যে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ এবং দোহাগান নামে, এটার সঙ্গে কিন্তু চর্যাপদের সাথেও যে ওই একই সময়ে পাওয়া ডাকাইনক, সরহপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা গ্রন্থের সম্মিলনে কিন্তু এটি প্রকাশিত হয়। শুধুমাত্র চর্যাপদ নিয়ে কিন্তু এই গ্রন্থটা প্রকাশিত হয় না। চর্যাপদ কবে রচিত? যেখান থেকে আধুনিক শুরু যুগ শুরু, সরি প্রাচীন যুগ শুরু, সেই সময় রচিত। তার মানে প্রাচীন যুগের যে যুগ বিভাগটা আছে এখানেও কিন্তু রচনাকাল নিয়ে সেই আমাদের দ্বিধাটা রয়ে গেছে, বা আমাদের যে ভাষা তত্ত্ববিদ যারা আছেন তাদের মধ্যে এখানে এই মতভেদটা রয়ে গেছে। চর্যাপদের রচনার সময় রাজা কোন রাজারা ক্ষমতায় ছিল? পাল রাজারা। আর তারা এই বাংলাদেশ থেকে পালিয়ে যায় কোন সময়? সেন রাজবংশের সময়, সেন রাজাদের সময় তারা পালিয়ে, মূলত হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা তাদের উপর আক্রমণ করে। আর সেনদেরকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যখন পরাজিত করে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়, তখন ভাবে যে সেনরা হিন্দু ছিল, তাদের উপরে আক্রমণ করছে, এখন মুসলিমরাও তো করতে পারে, এবং তারা তাদের পুঁথি নিয়ে তারা এখান থেকে চলে যায়। তো পাল আমলে চর্যাপদ রচনা শুরু হয় এবং সেন রাজবংশের শেষের দিকে বা সেন রাজবংশ যখন শেষ হয়ে যায় সমাপ্তির দিকে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠার সময় তারা বাংলাদেশ থেকে নেপালে চলে যায়। চর্যাপদের কবি বা পদকর্তা কতজন? এখানে মতভেদ আছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তেইশ জন এবং সুকুমার সেনের মতে চব্বিশ জন। মতভেদটা একটু দেখে রাখবেন, যেটা আসবে যখন সেভাবে আনসার করবেন। শহীদুল্লাহর মতে আসলে তখন তেইশ জন এবং সুকুমার সেনের মতে আসলে তখন চব্বিশ জন।
চর্যাপদের পদকর্তাদের নাম দেখেন, একটু খেয়াল করলে দেখতে পাবেন প্রত্যেকটা পদকর্তার নামের সঙ্গে পাশ যোগ আছে। আর একটু এগুলো ভালোভাবে পড়ে নেবেন, যদি টিকের মধ্যে আসে যে কোনটি নিচের কে চর্যাপদের পদকর্তা নয়, তবে যেন আপনারা বুঝতে পারেন। এখান থেকে ওইভাবে আপনারা পড়ে নিয়ে, আমি এটা পড়ে শোনালাম না। পরবর্তীতে চর্যাপদের মোট পদ কয়টি, এখানেও কিন্তু আমাদের দ্বিধা রয়েছে। এখানে কন্ট্রোভার্সি যেটা, সেটা হচ্ছে ডক্টর শহীদুল্লাহর মতে, শহীদুল্লাহর যে বুদ্ধি বুদ্ধিস্ট মিস্টিক সং গ্রন্থে পদ রয়েছে পঞ্চাশটি এবং এখানে প্রাপ্ত পদ হচ্ছে সাড়ে ছেচল্লিশটি, পাওয়া যায়নি তেইশ নম্বর পদের অর্ধেক, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ নম্বর পদ। আর সুকুমার সেনের মতে হচ্ছে বাংলা ভাষা সাহিত্যের ইতিহাস গ্রন্থে তার পদ সংখ্যা উল্লেখ আছে একান্নটি। কোন পদ পাওয়া যায়নি একটু আগেই বলে ফেললাম আমরা, তেইশের অর্ধেক, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ নম্বর পদ। যেসব পদ পাওয়া যায়নি সেগুলো রচয়িতাকে, তেইশ নম্বর পদের রচয়িতা ভূষকুপা, কাহ্নপার পাওয়া যায়নি এখানে হচ্ছে চব্বিশ নম্বর এবং পঁচিশ নম্বর যেটি সেটি ছিল তন্ত্রীপার, আর আটচল্লিশ নম্বর হচ্ছে কুকুরিপার। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচয়িতা কে বা রচনা করেন কে? তিনি হচ্ছেন ভূষকুপা, তার পদ সংখ্যা হচ্ছে তেরোটি। সরি, সবচেয়ে বেশি পদ রচনা করেন হচ্ছে কাহ্নপা, ভূষকুপার আটটি। আর এখানে এই তেরোটি পদের ভিতরে তার যে পদটি পাওয়া যায়নি সেটি হচ্ছে চোদ্দ নম্বর, চব্বিশ নম্বর পদ। এই পদগুলো ওইভাবে কিন্তু আমাদের মনে রাখা লাগবে না, শুধু এটা মনে রাখা লাগবে, বাকিগুলো ওইভাবে আসে না যে কোনটি কাল লেখা, অত বেশি মাথা ঘামানো লাগবে না। তাহলে তেরোটি, এখান থেকে কাহ্নপা সবচেয়ে বেশি লেখেন আর তার পদ সংখ্যা তেরোটি, আর পাওয়া যায়নি তার যে পদটি সেটি হচ্ছে চব্বিশ নম্বর পদ। যারা এই পদ রচনা করে তাদেরকে প্রত্যেককে মহাসিদ্ধ বলা হয় এবং তাদের সম্মানসূচক উপাধি হচ্ছে পা। চর্যাপদের প্রথম পদের রচয়িতাকে লুইপা, তার মোট পদ সংখ্যা ছিল দুটি এবং তিনি এক নম্বর এবং উনত্রিশ নম্বর। একটু খেয়াল রাখবেন যে একদম প্রথম পদটি কে রচনা করেন লুইপা, প্রথম পদ রচনা করেন লুইপা, এজন্য তাকে আদিকবি বলা হয়। তবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে শবরপার শিষ্য ছিলেন লুইপা। তাহলে কিন্তু শিষ্য যদি লুইপা হয় তাহলে দেখা যাচ্ছে না যে শবরপার শিষ্য যদি সে হয়, শিক্ষকের থেকে ছাত্র তো আর আগে মানে সে তো আদিকবি হতে পারে না। মূলত হয়েছে কি, হয়তোবা সাহিত্য চর্চা আগে লুইপা শুরু করছিল, পরবর্তীতে তার শিক্ষক সাহিত্য চর্চা করছে। শিখলেই যে সে সাহিত্যের দিকে আগমন করবে এমন তো না। এই জন্য আদিকবি হচ্ছে লুইপা এবং লুইপা ছিল মূলত বাঙালি কবি বলে ধারণা করা হয়। আর লুইপার শিক্ষক ছিল হচ্ছে শবরপা। চর্যাপদের প্রথম পদ কোনটি? প্রথম পদটি হচ্ছে কা আ তরুবর পঞ্চবি ডাল চঞ্চল বিয়ে পৈঠকাল। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। মাত্রাবৃত্ত ছন্দে। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে।
চর্যাপদ কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনিদত্ত। টিকা বলতে বোঝায় যে একটা ছোট একটা শব্দকে ভেঙে ব্যাখ্যা করে। শব্দার্থ বলতে একটা শব্দের একটা অর্থ দিয়ে প্রকাশ করা হয়, আর টিকা হচ্ছে ওই শব্দটাকে ব্যাখ্যা করে। যেমন আমি যদি আহ টেরাকোটা বলি, টেরাকোটার অর্থ মানে মাটির ফলকে নকশা করে সেটাকে পুড়িয়ে যে লাল মৃৎশিল্প তৈরি করা হয় তাকে বলা হয় টেরাকোটা। এই যে ব্যাখ্যা করে বললাম, এই ধরনের ব্যাখ্যাকে বলা হয় টিকা। চর্যাপদের তিব্বতী অনুবাদ করেন কীর্তিচন্দ্র এবং এটা আবিষ্কার করে আঠারোশো উনিশশো আটত্রিশ সালে প্রবোধ বাগচি এটি আবিষ্কার করে। চর্যাপদের পদকর্তাকে কে কতটি পদ রচনা করে? প্রথমে আমরা পড়লাম যে কাহ্নপা সবচেয়ে বেশি পদ রচনা করছে তেরোটি, এবং তার পরবর্তীতে দ্বিতীয় সর্বোচ্চ পদ রচনা করেছে ভুসুকুপা, পদ সংখ্যা আটটি, সরহপা চারটি, কুকুরিপা একমাত্র মহিলা কবি যিনি রচনা করছে তিনটি পদ, লুইপা, শবরপা এবং শান্তিপা দুটি করে। বলা বাহুল্য যে এখানে কিন্তু চর্যাপদের তিনজনের লেখা থেকে নিশ্চিত হওয়া যায় যে এই তিনজন হচ্ছে বাঙালি কবি বলে ধারণা করা হয়, ভুসুকুপা, লুইপা এবং শবরপা। চর্যাপদের প্রবাদ বাক্য আছে ছয়টি এবং এই প্রবাদ বাক্যগুলো কি কি সেটা জিজ্ঞাসা করা হয়েছে। প্রবাদ বাক্যগুলো দেখুন। প্রথম প্রবাদ বাক্যটি আপনা মাংস হরিণ মাংসে হরিণা বৈরী, মানে হরিণের মাংস তার জন্যই শত্রু। হাতেরে কাঙ্কন মা লৌ দাপন, হাতের কাকন দেখার জন্য দর্পণের প্রয়োজন হয় না, কারণ এমনি দেখা যায় হাতের কাকন, ওটা দেখার জন্য আমাদের আয়নার প্রয়োজন পড়ে না। হাড়িতে ভাত নাহি নীতি আবেশি, হাড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকরা এসে ভিড় করা, এখানে প্রেমিক বলতে আত্মীয় স্বজনদেরকে বোঝানো হয়েছে। দুহিলে দুধ দুহি দুহিল দুধ কি বেমটে সামাই, মানে কোনো দহন করার পরে দুধ কি বাটে প্রবেশ করানো যায়। বর্ষণ গহিল কিম দুটহ দুটহ বলন্দে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। এটা এখনো পর্যন্ত আমরা অনেক সময় ব্যবহার করি প্রবাদ বাক্য হিসেবে। অনচান্তে অন বিনঠা, অন্ন চাহিতে অন্ন বিনষ্ট। তো এখান থেকে দেখেন আমি কিন্তু একটাও পদকর্তা এবং নাম এবং পদের যে পদ সংখ্যা একবারও উল্লেখ করি নাই, কারণ এগুলো থেকে প্রশ্ন আমাদের আসে না, তো এগুলো পড়ে মাথা নষ্ট করার দরকার নাই। প্রাচীনতম বা আধুনিকতম চর্যাকারকে এটা নিয়ে মতভেদ আছে। যেহেতু বলা হয় যে শবরপা হচ্ছে আমাদের লুইপার আদিকবি লুইপার কবি ই ছিল, শিক্ষক ছিল, এই জন্য প্রাচীনতম কবি হিসেবে শবরপাকে ধরা হয়, কিন্তু আদি কবি লুইপা। প্রাচীনতম কবি আসলে উত্তর হবে শবরপা আর আদি কবি হবে লুইপা।
কাহ্নপার পরিচয় দাও। কাহ্নপা সবচেয়ে বেশি পদ লিখছে এবং তিনি লিখছে তেরোটি পদ। দেখেন এটা কিন্তু তেরোতম এবং হচ্ছে আহ দশম বিসিএস এর লিখিত প্রশ্ন ছিল, এটা একটু ভালো করে পড়ে ফেলবেন। এটা চর্যাপদের ভাষা কোনটি? চর্যাপদের ভাষা হচ্ছে মহামহোপাধ্যায় এবং হরপ্রসাদ শাস্ত্রীর মতে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। আলো আঁধারির ভাষা বলা হয়েছে এই কারণে যে এটা হচ্ছে সন্ধ্যা আলোর, সন্ধ্যার মতো, মানে কিছুটা আলো আসে কিছুটা অন্ধকার, এমন মাঝে মধ্যে বোঝা যায় আবার মাঝে মধ্যে যায় না। এই যে একদম শেষে যদি দেখি আলো আঁধারির ভাষা বা কত কালো কত অন্ধকার, খানিকটা বোঝা যায় খানিকটা বোঝা যায় না, এই জন্য এই চর্যাপদের ভাষাকে আলো আঁধারির ভাষা বলা হয়। আর এটার ডক্টর শহীদুল্লাহর মতে কিন্তু এই ভাষাটা বঙ্গকামরূপীর ভাষা। আবার এটার যে ছন্দটা সেটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। তো ডক্টর শহীদুল্লাহর মতে বঙ্গকামরূপী ভাষা যদি একবারে উল্লেখ করে যায় যে ডক্টর শহীদুল্লাহর মতে কোনটি চর্যাপদের ভাষা, তখন একমাত্র আনসার দেবেন বঙ্গকামরূপী, অন্যথায় সন্ধ্যা ভাষা, সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। আর এই মাত্রাবৃত্ত ছন্দে এটি রচিত। এরপরে আমরা দেখব যে চর্যাপদের ধর্মপদ নিয়ে আলোচনা করে doctor Mohammad Shahidullah Buddhist Mystic Songs গ্রন্থে। আর চর্যাপদের যে ভাষা নিয়ে আলোচনা করে the origin development of the Bengali language, একটু খেয়াল করেন ভাষার যে বইটা সেটাতে ল্যাঙ্গুয়েজ শব্দটা উল্লেখ আছে, যেটাতে ধর্মমত নিয়ে আলোচনা করে সেখানে অলরেডি বুদ্ধিস্ট শব্দটা উল্লেখ আছে। এর পরবর্তীতে আমরা যেটি দেখব যে চর্যাপদের ধর্মমত সম্পর্কে ধারণা দাও। এটা চর্যাপদে যেহেতু বৌদ্ধ সহজিয়ারা এটা রচনা করে, আর ওই সময়ে যে ধর্ম বইগুলো রচিত হতো সেগুলো সাধারণত ধর্মের উপর ভিত্তি করে, তাই এই যে ধর্মমত সেটা বৌদ্ধ ধর্ম। দেখেন এখানে আরো কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা পড়বো না কারণ এগুলো থেকে তেমন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন সাধারণত আসে না। পরবর্তী পেজে চলে যাবো, যেটা হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আছে। তো বিগত সালের প্রশ্নোত্তর পর্বে প্রথম প্রশ্ন যেটি আছে যে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন চর্যাপদ। প্রাচীন যুগে বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ। একই প্রশ্ন দেখেন কতবার ঘুরিয়ে ফিরে আসছে। এরপরে পরবর্তী যে প্রশ্ন, চর্যাপদের আধ্যাত্মিক ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে সমাজ চিত্রের মাধ্যমে। ওই সময় সমাজের যে চিত্র ছিল দেখেন আপনা মাংস হরিণা বৈরী, তার মানে বোঝা যায় যে ওই সময় মানুষজন হরিণের মাংস খাইতো। তারপরে হচ্ছে ওই যে হাঁড়িতে ভাত নাই নীতি আবেশি, তো এখানে বোঝা যায় দারিদ্রতা ওই সময় বিরাজমান ছিল, সামাজিক চিত্রপটটা এখানে তুলে ধরা হয়েছে। চর্যাপদ মূলত হলো এক প্রকার গানের সংকলন। চর্যা চর্য বিনিশ্চয়, এটির অর্থ কি আমরা পড়ছি এটা, কোনটি আচরণীয় আর কোনটি নয়।
চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? এটি সহজিয়া বৌদ্ধ। বৌদ্ধদের বৌদ্ধ ধর্মে কিন্তু অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে সহজিয়া একটা ভাগ। পরবর্তী যে প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল রাজবংশের আমলে। আর চর্যাপদের যে পদকর্তারা তারা বাংলা থেকে চলে যায় তুর্কিরা যখন এই দেশে আক্রমণ করে তখন, সেন রাজবংশের আমলে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবার থেকে। বাংলা ভাষার আদি নিদর্শন আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদকে সম্পাদনা করেন শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হলো হাজার বছরের পুরাণ বাংলা ভাষার পদ্যগান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। তিনি তিনবার যান, প্রথমবার উনিশশো সাতাশ, আঠারোশো সাতাশ, আঠারোশো সাতানব্বই, আঠারোশো আটানব্বই এবং পরবর্তীতে যান উনিশশো সাত সালে, এবং সেবারই এই গ্রন্থটা নিয়ে তিনি বাংলাদেশে ফিরেন। আর এই চর্যাপদটা লেখা ছিল কিন্তু তালপাতায়। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন দোহাকোষ। চর্যাপদের সাথে সাথে ওই সময় আরো তিনটি সাহিত্য পাওয়া যায়, তার মধ্যে একটি হচ্ছে দোহাকোষ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য? এটি আদি যুগের কাব্য। বাংলা সাহিত্যের সাধ্য ভাষার প্রয়োগ আছে চর্যাপদে। কোন সাহিত্যকর্মের সাধ্য ভাষার প্রয়োগ আছে চর্যাপদে? বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ। যদি এখানে দশম থেকে চতুর্দশ আছে এটা কিন্তু হবে না, যদি এটা দশম থেকে দ্বাদশ থাকতো তাহলে কিছুটা ভাবার বিষয় ছিল, কারণ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে এটা রচনা করা হয়। চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? দেখেন তেইশ আর চব্বিশ, কিন্তু এখানে কিন্তু একটাই আছে, তাহলে উত্তর হচ্ছে তেইশ জন। যদি দুইজন থাকে তখন কিন্তু আহ মতভেদ থাকে। তো এটা নিয়ে দেখবেন যে অনেকটা বেশি যেগুলো আমাদের হচ্ছে একটু বেশি বিতর্কিত প্রশ্ন থাকে, আমরা এগুলো নিয়ে বেশি মাথা ঘামাই। যেটা বিতর্কিত দেখবেন একটাই মাত্র অপশন থাকে। যেমন পরবর্তী প্রশ্নটা যদি দেখি, সেটা এখানে দেখেন চব্বিশ কোথাও উল্লেখ নাই, শুধুমাত্র তেইশ আছে। পরবর্তী প্রশ্নে চব্বিশ আছে, তেইশ নাই। তাই এই এক জিনিস নিয়ে এত বেশি মাথা ঘামানোর কোনো দরকার নাই। দেখেন প্রথম প্রশ্নটাই আছে এই পেজে যে চর্যাপদের কতজন কবির পদ আছে, এখানে দেখেন তেইশ কোথাও উল্লেখ নাই, শুধু চব্বিশ। তো এই বিতর্কিত প্রশ্নগুলো নিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নাই। বাংলা সাহিত্যের আদি কবিকে লুইপা। চর্যাপদের আদি কবিকে চর্যাপদের আদি কবি লুইপা। আর যদি বলে প্রাচীনতম কবিকে তখন কিন্তু শবরপা হবে। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? লুইপাকে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? এখানে কাহ্নপার তেরোটি, ভূষকুপার আটটি।
লুইপা এবং শবরূপার দুটি করে। চর্যাগীতি রচনায় সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানের অধিকারীকে ভূষকোপা আটটি এবং কাহ্নপা হচ্ছে সবচেয়ে বেশি তেরোটি। এখানে হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু কোনো পদকর্তাই নয়, তিনি হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছে চর্যাপদটা আবিষ্কার করেন। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছে? বাঙালি বলে পরিচয় দিয়েছে ভূষকোপা। আর ভূষকোপা ছাড়াও আরো কিন্তু দুইজন আছে বাঙালি কবি, লুইপা এবং শবরূপা। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদ সংখ্যা পঞ্চাশটি, পাওয়া গেছে সাড়ে ছেচল্লিশটি, পাওয়া যায়নি তেইশের অর্ধেক, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ নম্বর পদ। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? তেইশ নম্বর পদটির অর্ধেক পাওয়া গেছে, বাকি অর্ধেক যায়নি। তাহলে তো মোর ঘর নাই নীতি আবেশি, হাড়িতে ভাত নাই নীতি পরবেশি, হাড়িতে ভাত নাহি নীতি আবেশি। এই চরণ দুটিতে কি বোঝানো হয়েছে? মূলত দারিদ্র জীবনের, দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। আপনা মাংস হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদে। এটা কিন্তু একটা প্রবাদ বাক্য। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, এটি প্রথম কে প্রমাণ করেন? ভাষা নিয়ে যে কথা বলছেন সেটা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে O D B L, origin development of Bengali language, এই গ্রন্থে। আর যদি ধর্ম আসে তখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের বুদ্ধিস্ট মাস্টিক সংস এইটাতে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বঙ্গকামরূপী, আমি আপনাদেরকে বলছিলাম যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উল্লেখ থাকে সেই ক্ষেত্রে সান্ধ্য ভাষা আপনারা আনসার দেবেন না, সেই ক্ষেত্রে হবে বঙ্গকামরূপী আর অন্যথায় হবে সান্ধ্য ভাষা। পরবর্তী প্রশ্নটি দেখব যে চর্যাপদ হলো সাধন সঙ্গীত। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেছে? পরবর্তী যে পেজটা আমরা স্কিপ করে আসছি ওখানে ছিল সৈয়দ মোহাম্মদ শাহেদ, শাহেদ এটা নামটা একটু মনে রাখেন। আচ্ছা, চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। উল্লেখিতদের মধ্যে কি প্রাচীন যুগের কবি নন? এখানে দেখেন কাহ্নপা, লুইপা, শান্তিপা সবাই কিন্তু প্রাচীন যুগের কবি বা চর্যাপদের কবি। রমণীপাদ বলে কোনো কবি ছিল না। চর্যাপদের টীকাকারের নাম কি? টীকাকারের নাম হচ্ছে মুনি দত্ত। বাংলা ভাষায় প্রথম কবিতা সংকলন চর্যাপদ। তুখের তেঁতুলি কুমিরে খায়, এর অর্থ গাছের তেঁতুল কুমিরে খায়। চর্যাপদের রচনার উদ্দেশ্য কি ছিল? ধর্মচর্চা। লুইপা কোন যুগের কবি? লুইপা আদি যুগের কবি। চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? কীর্তিচন্দ্র। আর এটি আবিষ্কার করা হচ্ছে প্রবোধ বাগচি। যখন পড়বেন তখন, যখন ওয়েমার গুলো পড়বেন তখন পুরাতন প্রশ্নগুলো আবার একটু ব্যাখ্যা করে অপশনগুলো পড়বেন, তাহলে ভুলে যাবেন না।
চর্যাপদের আদি কবিকে আদি কবি বলছে, তাহলে আদি কবি হচ্ছে লুইপা, প্রাচীনতম কবি হচ্ছে শবরপা। চর্যাপদের কতটি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? সাড়ে ছেচল্লিশটি, পাওয়া যায়নি তেইশের অর্ধেক, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ। বারবার বললাম কারণ যাতে করে মনে থাকে। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী। চর্যাপদের প্রথম পদের রচয়িতা লুইপা, তিনি লিখছেন এক এবং উনত্রিশ নম্বর পদ। চর্যাপদের পুঁথিগুলো গ্রন্থাগারে প্রকাশিত হয় কোন সালে? উনিশশো ষোলো সালে। এটি হচ্ছে ভারত থেকে প্রকাশিত হয়, কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেন কাহ্নপা। যে কাহ্নপার হচ্ছে পদ হচ্ছে তেরোটি, ভূষকোপার আটটি, শবরপা এবং লুইপা দুইটি করে। লুইপা হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের আদি কবি, আর প্রাচীনতম কবি হচ্ছে শবরপা। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করে কে? প্রবোধ বাগচি। প্রবোধ বাগচি তিনি হচ্ছে এটা প্রকাশ করে, আর এটা যে লিখেছে অনুবাদটা করেছে হচ্ছে কীর্তিচন্দ্র। চর্যাপদের কবি কারা? এখান থেকে দেখেন লুইপা, ভুসুকুপা, শবরপা। আমরা আরো একটা জিনিস হচ্ছে যেখানে পা এগুলোতে ছাড়া কোথাও নেই, আর চর্যাপদের প্রত্যেকটা কবির নামের শেষে পা থাকবে। পরবর্তী ভাগে আমরা দেখব মধ্যযুগ এবং মধ্যযুগের কিছু সাহিত্যকর্ম। এই ধারাবাহিক আয়োজনে প্রাচীন যুগ এবং চর্যাপদের পাঠটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সাথে থাকো এবং পরবর্তী আয়োজনগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।